আজ আমরা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস জনপদ নিয়ে একটু কথা বলবো, মানে গভীরে যাওয়ার চেষ্টা করব আর কি।
জনপদ খুবই গুরুত্বপূর্ণ একটা লেখা।
আমাদের হাতে এর একটা সারসংক্ষেপ আছে আর কিছু বিশ্লেষণও রয়েছে। তো শুরুতেই মনে হতে পারে এটা বুঝি শুধু একটা গ্রামের গল্প, কিন্তু আসলে তা নয়, তাই না?
একদমই না, এটা শুধু একটা গ্রামের বর্ণনা তো নই। তারাশঙ্কর আসলে দেখাচ্ছেন কিভাবে একটা গোটা জনপদ, মানে সেখানকার মানুষ, তাদের আপসের সম্পর্ক, অর্থনীতি, রাজনীতি সবকিছু মিলেমিশে একটা, বলতে পারেন, জীবন্ত সিস্টেমের মতো কাজ করে।
জীবন্ত সিস্টেম, ইন্টারেস্টিং। মানে একে অপরের ওপর নির্ভরশীল।
হ্যাঁ, একে অপরের উপর নির্ভরশীল, আবার একে অপরের দ্বারা প্রভাবিত। মানে জনপদ শুধু একটা জায়গার নাম নয়, এটা মানুষের বেঁচে থাকার যে লড়াই, তারই একটা প্রতিচ্ছবি হয়ে ওঠে।
এই যে বললেন জীবন্ত ব্যবস্থা, এটা ঠিক কেমন? আমাদের সূত্রগুলো বলছে যে গ্রামীণ জীবন, মানুষের টিকে থাকার সংগ্রাম আর সময়ের সাথে সাথে সমাজের বদল, এগুলোই মূল ফোকাস। কিন্তু এর ভেতরের যে টানাপড়েন, সেগুলো কীরকম?
দেখুন, ব্যাপারটা বেশ জটিল। একদিকে যেমন আছে ওই পুরনো সমাজ ব্যবস্থা, মানে শ্রেণীভেদ, জমিদার শ্রেণী আর ধরুন গরিব কৃষক বা শ্রমিক, তাদের মধ্যেকার সংঘাত।
আচ্ছা।
আবার অন্যদিকে আসছে নতুন সময়, মানে আধুনিকতার একটা হাওয়া লাগছে, সেটা পুরনো ধ্যানধারণা, বিশ্বাস এগুলোকে বেশ ধাক্কা দিচ্ছে।
এই পুরনো আর নতুনের দ্বন্দ্ব।
ঠিক। আর এই দুয়ের মাঝে পড়ে সাধারণ মানুষের জীবন, তাদের নৈতিকতার বোধ, তাদের স্বপ্ন, সবকিছুতেই যেন একটা টানাপোড়েন চলছে। ধরুন না, গ্রামের কেউ হয়তো শহরে গেল, নতুন চিন্তা শিখল, কিন্তু গ্রামে ফিরে এসে দেখল সেই পুরনো প্রথাই সবকিছু নিয়ন্ত্রণ করছে।
হ্যাঁ।
এই যে কনফ্লিক্ট, এই দ্বন্দ্ব, এটাই তারাশঙ্কর খুব ভালোভাবে ধরতে চেয়েছেন।
আর এর মধ্যেই তো ঢুকে পড়ছে আরও অনেক কিছু, যেমন ধরুন প্রেম, ধর্ম বা টাকা পয়সা, ক্ষমতার রাজনীতি। মানে সাধারণ মানুষের চোখ দিয়ে কি ইতিহাস বা ভবিষ্যৎকে দেখার কোনো চেষ্টা আছে এখানে?
অবশ্যই আছে। খুব সাধারণ ছোট ছোট ঘটনার মধ্যে দিয়েই কিন্তু এই বড় বিষয়গুলো উঠে আসে। ধরুন দুটো মানুষের মধ্যে সামান্য প্রেম, তার মধ্যেও দেখবেন জড়িয়ে আছে সামাজিক নানা বাধা, অর্থনৈতিক চাপ।
হ্যাঁ।
আবার ধরুন গ্রামের মোড়লের ক্ষমতা দখলের লড়াই, তার পেছনেও কিন্তু বৃহত্তর রাজনীতির একটা ছায়া দেখতে পাওয়া যায়।
আচ্ছা।
তারাশঙ্কর আসলে এই সমাজতত্ত্ব, রাষ্ট্রনীতি, এমনকি ব্যক্তি মানুষের যে অস্তিত্বের সংকট, এই সব গভীর দার্শনিক ভাবনাগুলোকে একেবারে মাটির কাছাকাছি সাধারণ মানুষের জীবনের মধ্যে এনে ফেলেছেন।
মানে আরেকটু বুঝিয়ে বলবেন?
মানে ধরুন একজন কৃষক যখন তার শেষ সম্বল ওই সামান্য জমিটুকু হারাতে বসেছে, তখন তার লড়াইটা তো শুধু পেটের ভাতের লড়াই নয়, এটা তার নিজের পরিচয়, নিজের অস্তিত্বটাকেই টিকিয়ে রাখার লড়াই।
ঠিক।
এখানে উপন্যাসটার গভীরতা।
যদি চরিত্রগুলোর দিকে তাকাই, জমিদার চরিত্রটা, সেটা তো বেশ প্রতীকী, তাই না?
মানে পুরনো ক্ষমতা, ক্ষয় হতে থাকা প্রভাব, এইসব।
হ্যাঁ, একদম। জমিদার চরিত্রটিকে পুরনো ব্যবস্থার প্রতীক হিসেবেই দেখা যায়। তার হাতে জমি, ক্ষমতা, পুরনো দিনের প্রতিপত্তি। কিন্তু উপন্যাসে এটাও দেখানো হয়েছে যে সময়টা বদলাচ্ছে।
কিভাবে?
সাধারণ মানুষের মধ্যে অসন্তোষ বাড়ছে, নতুন রাজনৈতিক শক্তি উঠে আসছে। ফলে জমিদারের সেই আগের দাপটটা ধীরে ধীরে কমে আসছে। সে যেন ইতিহাসের একটা অধ্যায়ের শেষ পরিচ্ছন্নের মতো দাঁড়িয়ে আছে। তার এক ধরনের অসহায়তাও ফুটে ওঠে।
আর ঠিক এর উল্টো দিকে আছে ওই শোষিত শ্রেণী, কৃষক, দিনমজুর। তাদের দিনগুলো কেমন? তাদের গুরুত্বটা কোথায়?
তাদের জীবনটাই তো উপন্যাসটার আসল প্রাণ, বুঝলেন? প্রতিদিনের যে লড়াই, খিদে, অভাব, মহাজনের ঋণ, জমিদারের অত্যাচার, আবার প্রকৃতির খামখেয়ালিপনা, এই সব কিছুর বিরুদ্ধে তাদের টিকে থাকাটাই একটা বিরাট ব্যাপার। তাদের শ্রম দিয়েই তো জনপদটা চলে। আবার তাদের বঞ্চনা, তাদের ভেতরের চাপা ক্ষোভ, সেটাই জনপদের অস্থিরতার কারণ হয়ে দাঁড়ায়। তাদের ঘাম, রক্ত, স্বপ্ন, হতাশা, এই সব মিলিয়ে জনপদের আসল ছবিটা তৈরি হয়।
আরেকটা দলের কথা বলছিলেন, ওই মাঝের সারির কিছুটা শিক্ষিত তরুণদের দল। তারা নাকি পরিবর্তন চায়, কিন্তু ঠিক পথ খুঁজে পায় না, দ্বিধাগ্রস্ত।
একদম ঠিক। এই চরিত্রগুলো খুব গুরুত্বপূর্ণ। তারা নতুন দিনের স্বপ্ন দেখে, অন্যায়ের বিরুদ্ধে হয়তো কথাও বলতে চায়, কিন্তু প্রায়শই তারা একটা দ্বিধায় ভোগে, কোনটা ঠিক পথ, কিভাবে লড়াইটা করবে।
কেন এই দ্বিধা?
দেখুন, পুরনো ব্যবস্থার চাপ থাকে, ব্যক্তিগত লোভ বা ভয়ও কাজ করে। এসবের কাছে অনেক সময় তাদের আদর্শগুলো যেন মার খেয়ে যায়। এটা বোধহয় সেই সময়ের শিক্ষিত মধ্যবিত্ত সমাজের একটা চেনা ছবি। আদর্শ আছে, কিন্তু সেটা প্রয়োগ করার সাহস বা ক্ষমতা, সেটা হয়তো সবসময় থাকে না।
আর নারীদের ভূমিকা? তারাশঙ্করের লেখায় নারীরা তো সাধারণত শুধু প্রেম বা সংসারের বাঁধনে আটকে থাকেন না।
একেবারেই না। জনপদের নারী চরিত্ররা যথেষ্ট বলিষ্ঠ। তারা শুধু পরিস্থিতির শিকার নন, বরং অনেক ক্ষেত্রে পরিস্থিতি বদলানোর চেষ্টা করেন। চরম প্রতিকূলতার মধ্যেও তাদের মধ্যে একটা অদ্ভুত দৃঢ়তা দেখা যায়, একটা নৈতিক অবস্থান থাকে। তারা একদিকে যেমন ভালোবাসা, সংসার আগলে রাখেন, তেমনি দরকার পড়লে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতেও পিছপা হন না। আমার মনে হয় তাদের মাধ্যমে লেখক সামাজিক ন্যায়বিচার, মূল্যবোধ, আত্মমর্যাদার মতো জরুরি বিষয়গুলো তুলে ধরেছেন। তারা যেন জনপদের বিবেকের মতো।
তাহলে সব মিলিয়ে যদি দেখি, উপন্যাসটা আমাদের ঠিক কি বলতে চায়? এটা কি শুধুই একটা ক্ষয় হয়ে যাওয়া গ্রামের ছবি, নাকি আরও কিছু?
না না, শুধু ক্ষয়িষ্ণু গ্রামের ছবি বললে খুব কম বলা হবে। এটা আসলে একটা গোটা সমাজের আয়না, যেখানে তার অতীত, বর্তমান, ভবিষ্যৎ, তার শক্তি, তার দুর্বলতা, ভালো মন্দ সবই ধরা আছে।
তারাশঙ্করের একটা খুব বড় পর্যবেক্ষণ এখানে কাজ করেছে, বুঝলেন?
কি সেটা?
সেটা হলো, বাইরের আঘাতে নয়, একটা সমাজ যখন ভেতর থেকে দুর্বল হয়ে যায়, নৈতিকভাবে পচে যায়, তখন সেটা খুব সহজেই ভেঙে পড়তে পারে। তাই জনপদ শুধু একটা ভৌগোলিক জায়গা নয়, এটা আসলে মানুষের দায়বদ্ধতা, তার টিকে থাকার লড়াই আর এই সমষ্টিগত জীবনের এক গভীর পাঠ।
তার মানে জনপদ নিঃসন্দেহে বাংলা সাহিত্যের একটা অত্যন্ত শক্তিশালী বাস্তবধর্মী কাজ, যা আমাদের অনেক কিছু নিয়ে ভাবায়। এটা মনে করিয়ে দেয় যে একটা সমাজ শুধু শাসকের সিদ্ধান্তে তৈরি হয় না,
বরং সেখানে থাকা প্রতিটি সাধারণ মানুষের চিন্তা, তাদের কাজ, তাদের প্রতিদিনের সংগ্রাম, এইসব মিলিয়েই তৈরি হয়।
ঠিক, সকলের অংশগ্রহণই একটা জায়গা সত্যিকারের জনপদ হয়ে ওঠে।
একদম।
আলোচনা প্রায় শেষের দিকে, শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। আচ্ছা, সময় তো বদলায়, সমাজ বদলায়, রাজনৈতিক পরিস্থিতিও হয়তো উলটপালট হয়, কিন্তু মানুষের মনের ভেতরের যে লড়াইগুলো, ভালো মন্দের দ্বন্দ্ব, নিজের অস্তিত্বের মানে খোঁজা, সম্পর্কের টানাপোড়েন, নিজের দায়িত্ববোধ, এই অনুভূতিগুলো কি সময়ের সাথে সাথে সত্যিই বদলে যায়, নাকি একই রকম থেকে যায়, শুধু বাইরের খোলসটা পাল্টায়? এটা নিয়ে ভাবা যেতে পারে।
খুব ভালো একটা প্রশ্ন। এটা সত্যি ভাবার মতো।